Martand Raina 24 বছর বয়সী ইস্টবেঙ্গলের আনঅফিসিয়ালি সেন্টার ব্যাক। রাজস্থান ইউনাইটেডের 24 বছর বয়সী এই ফুটবলারকে সিকিওর করে ফেলেছে eastbengal, যদিও অ্যানাউন্সমেন্ট এখনও হয়নি। তবে বিদেশি ক্লাবের দিকে ইন্টারেস্ট বাড়ছে এবং সেরকম একটা অফারও কিন্তু, একটা নয় দুটো অফারও কিন্তু Martand Raina র কাছে রয়েছে। eastbengal যদিও এই নিয়ে এখনো পর্যন্ত ডিসিশন নিতে পারেনি। এবার আসা যাক একটু ডিটেলসে। ইস্টবেঙ্গলে এই মুহূর্তে দাঁড়িয়ে এক বিদেশি সেন্টার ব্যাকের দিকে এগোবে আনোয়ার চুংনুঙ্গার পাশাপাশি। প্রথমে মনে করা হচ্ছিল চুংনুঙ্গাকে রিলিজ করে দেবে, তবে এখনও দেখে নেয়ার একটা সুযোগ রয়েছে চুংনুঙ্গার কাছে অপশনাল, এবং সেটাই মোটামুটি কনফার্মেশনের দিকে যাচ্ছে যে আনোয়ার চুংনুঙ্গার পাশাপাশি দেশীয় ডিফেন্ডার হিসাবে Martand Raina কে eastbengal কিন্তু সিকিওর করেছে ইস্টবেঙ্গলের দেশীয় সেন্টার ব্যাক লাইনটাকে বেশি অনেক স্ট্রং করার জন্য। তো সেখানে দাঁড়িয়ে এই ফুটবলারটার হাইটটাই কিন্তু মূল অ্যাডভান্টেজ, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ কতটা লম্বা, প্রায় 6 ফুট কত ঠিক উচ্চতাটা, সেটা কিন্তু এই মুহূর্তে একটা সংশয় রয়েছে, কারণ এক এক জায়গা থেকে এক এক রকম বলা হচ্ছে। তো সেই বিষয়টা থেকে সরে আসলো Martand Raina যে বেঙ্গলকে যথেষ্ট পরিমাণে শক্তিশালী করবে, এই বিষয়ে প্রাক্তন ফুটবলার সন্দীপ নন্দীও কিন্তু বিভিন্ন বক্তব্যে বলেছেন বা সাংবাদিকদের ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে তিনি অর্ণব মণ্ডলের একটা তুলনা টেনে এনেছেন তার সাথে, যে সেই জাতীয় ডিফেন্ডার। তো এই ফুটবলারটার এই মুহূর্তে আলবেনিয়া এবং রোমানিয়ার ফার্স্ট ইয়ার ক্লাবের থেকে অফার রয়েছে। Martand Raina ও চাইছে যে 6 মাসের একটা লোন পিরিয়ডে তিনি যাতে যায়। এবার eastbengal এই ফুটবলারটাকে ছাড়বে কিনা তা নিয়ে এখনো পর্যন্ত সঠিক ডিসিশন ম্যানেজমেন্টের তরফ থেকে নেওয়া হয়নি বলেই শোনা যাচ্ছে। এছাড়াও আরও একটা বিষয়, eastbengal এই ফুটবলারকে ছাড়লে এর জায়গায় এই টাইপের ফুটবলার কি নিতে পারবে? কারণ eastbengal ম্যানেজমেন্ট পেয়ে থংবয় সিংটো আসার পর যেভাবে eastbengal কাজ করছে প্লেয়ার রিক্রুটের ক্ষেত্রে, সেভাবে আগে কাজ করেনি। তবে এই লাইক টু লাইক চেঞ্জেসের ক্ষেত্রে কিন্তু এইরকম একটা ফুটবলারকে পাওয়া যাবে না। বাট বাইরে রোমানিয়া, আলবেনিয়া এইসব জায়গায় খেলে যদি আসে 6 মাসের জন্য, তার কিন্তু ফুটবল বুদ্ধিটা অনেকটা বেশি এক্সপিরিয়েন্সড হয়ে যাবে, যেটা ইস্টবেঙ্গলকেও পরবর্তী টাইমে হেল্প করবে। এবার শর্ট টাইমের ক্ষেত্রে দেখতে গেলে এটা ইস্টবেঙ্গলের জন্য খারাপ, বাট লং টাইমের জন্য দেখতে গেলে বা লং টাইমের জন্য দেখতে গেলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু যথেষ্ট ভালো। বিদেশি ফুটবলারদের সাথে খেলবে, আলাদা আলাদা এক্সপিরিয়েন্স হবে, অনেক কিছু অনেক কিছু নিয়ে ইস্টবেঙ্গলে ফিরবে। আমার তো মনে হয় যে এই মুহূর্তে Martand Raina কে 6 মাসের একটা লোন পিরিয়ডে ছাড়াটা দরকার। তবে সেটা আইএসএল এর হয়তো সে সেকেন্ড লেগ থেকে খেলতে পারবে, এরকম একটা সম্ভাবনাও কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে। এবার দেখা যাক, ম্যানেজমেন্ট তো বাকি সিদ্ধান্তটা নেবে। তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।